সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে যে একটি পুকুর, আপনারা দেখছেন। এই পুকুরটি হচ্ছে যে আমাদের ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের শান্তিরহাট বাজারে, শান্তিরহাট স্কুলের পিছনে এবং মসজিদ মাদ্রাসার সামনে এই পুকুরটি। এই পুকুরটি অনেক পুরনো। আমি যদি বলি শতবর্ষী পুকুর যদি বলি ভুল হবে না। আমরা যখন ছোট একেবারে, তখন থেকে এই পুকুরটি আমরা দেখছি। এটি আরও অনেক বড় পুকুর ছিল। কালের আবর্তনে চতুর্পাশে ভরাট হয়ে এটি দিন দিন এটির আকার ছোট হয়ে যাচ্ছে। এই পুকুরটি, এখানে যে মসজিদ রয়েছে, মসজিদে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মুসল্লিরা আসেন, তারা ব্যবহার করেন পুকুরের পানি উজু করার সময়। পাশাপাশি এখানে মাদ্রাসা রয়েছে, শান্তিরহাট মিশকাতুন নবী দাখিল মাদ্রাসা। মাদ্রাসার শিক্ষার্থীরাও এই পুকুরটির পানি ব্যবহার করে। এছাড়া বাজারে যারা ব্যবসায়ী রয়েছে, তারাও ব্যবহার করে। একসময় স্কুলের পাশে একটি ঘাটলা ছিল, সেটি এখন হারিয়ে গেছে বা ভরাট হয়ে গেছে। স্কুলের শিক্ষার্থীরাও কিন্তু এই পুকুরের পানি তারা ব্যবহার করত। তো এই পুকুরটি কালের আবর্তনে দিন দিন ছোট হয়ে যাচ্ছে এবং পুকুরের চতুর্পাশে ঝোপ জঙ্গল, ময়লা আবর্জনায় ভরে গেছে। এখানকার যারা বাজারের বা মসজিদ কমিটি বা স্কুল কমিটি যারা দায়িত্ব রয়েছেন, তারা যদি এই পুকুরটিকে সংস্কার করে এটিকে যদি সংরক্ষণ করা যায়, তাহলে এটি একটি ঐতিহ্যবাহী স্মৃতি বা স্থাপনা হবে। তেমনি এখানকার যারা মুসল্লি বা মাদ্রাসার শিক্ষার্থী, স্কুলের শিক্ষার্থী, বাজারের ব্যবসায়ী বা আশপাশে যারা মানুষ রয়েছেন, তারাও কিন্তু এই পুকুরের পানি ব্যবহার করতে পারবেন। এবং ব্যবসায়ীরা, বিশেষ করে বাজারে যে চা দোকানদার রয়েছেন, যারা হোটেল রেস্টুরেন্ট ব্যবসায়ী, তারা কিন্তু পুকুরের পানি ব্যবহার করে থাকেন। তো এখানকার যারা দায়িত্বশীল ব্যক্তিরা রয়েছেন বা মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, স্কুল কমিটি এবং বাজার কমিটি সম্মিলিতভাবে যদি এই পুকুরটিকে সংস্কার করে এবং এখানকার ঝোপ জঙ্গল পরিষ্কার করে, এটি একটি দৃষ্টিনন্দন পুকুর হবে এবং এটি যে শতবর্ষী একটি পুকুর, সেই ঐতিহ্য রক্ষা হবে। মানে অনেক ছোট হালত।
আঁর বুদ্ধি অই গেল, মাদ্রাসাত ফড়ির ফোরকানিয়াত, এত্তত্তুন দেখি যে পুকুর ইবা আছে।
এই যে ঝোপ জঙ্গল, আবর্জনা, ময়লা,
ইন বাইরে কিছু ফোয়ালে ফেলায়, কিছু বাতাস আরি ফেলায়। স্কুলে ফোয়ালে ওই গিয়ারি এনে ফরে। কিন্তু মাইনষে উজু কালাম বানাই নামাজ ফরে, ফইরর হনো সংস্কার নাই। সুন্দর উগ্গো পুকুর, বাজাত আর পুকুর নাই। এই উগ্গো পুকুর, দুনুয়া ফার, ওয়াল দিবেলা কমিটিত্তু ফইসা নাই, কমিটি ন ফারে। মানে গত দুই তিনবার তো ফায়ার সার্ভিসে ফানি গিয়ে আঁরা হনো বাধা ন দি। আঁরা নিবেলা কই আঁরা অগ্নিফনর দরকার। দরকার, কিন্তু বাজার মধ্যে আর হনো পুকুর নাই, উগ্গো পুকুর, কিন্তু দুয়ো ফার যদি ওয়াল অয়, তাহলে একবার নিরাপদ। দুয়ো ডিবির ফানি ফরে সবসময় ফানি ফুরা থাকে। বেগ্গুনে ব্যবহার করে, হিন্দু মুসলমান একবার সত্যি জাতি ব্যবহার করে, হনো বাধা নাই।
পুকুর দান গইজ্জে অধ্যাপক নুর ইসলামর বাবা, নুর ইসলামর দাদা।
নাম কি তার বাবার নাম?
বাবার নাম অইলদে আব্দুর রশিদ মিতু, জি। দাদার নাম অইলদে হাজী আব্দুল বারেক।
তারা দান গইজ্জে?
তারা দান গইজ্জে মক্তবরে।
মক্তবরে। এখন বেগ্গুনে ব্যবহার করে?
এখন বেগ্গুনে ব্যবহার গরে, মক্তব হারা দেশ অই যন পুকুর মাইনষে অজু বানায়, মুসল্লি নামাজ ফরে, তারা পুকুর দাবি ন গরে।
দর্শক, এক সময় এখানকার মরহুম হাজী আব্দুর রশিদ সাহেব এই পুকুরটি ফি সাবিলিল্লাহ দান করেছিলেন। এখানে একটি মক্তব ছিল। আপনারা জানেন যে একসময় আমাদের গ্রামে মক্তব প্রথা ছিল, অর্থাৎ ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য, কোরআন হাদিস শিক্ষা দেওয়ার জন্য মক্তব প্রথা ছিল। সেই মক্তবের কোমলমতি শিক্ষার্থীরা সকালবেলা এসে উজু করার জন্য এই পুকুরটি দান করেছিলেন এখানকার সাবেক বীর মুক্তিযোদ্ধা, বর্তমানে আমেরিকা প্রবাসী অধ্যাপক নুরুল ইসলাম সাহেবের বাবা হাজী আব্দুর রশিদ সাহেব মরহুম, তিনি দান করেছিলেন। সেই থেকে পুকুরটি এখনো ওইভাবে রয়েছে। এখানে শান্তিরহাট বাজারে প্রায় সময় খুব বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। গত দুটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা যখন ঘটেছিল, ফায়ার সার্ভিস এসে এখান থেকেই পানি নিয়ে, তাদের লম্বা পাইপ দিয়ে পানি নিয়ে ওই অগ্নি নির্বাপন করেছিলেন। আমাদের এলাকায় সাম্প্রতিক সময়ে এ ধরনের পুকুরগুলো হারিয়ে যাচ্ছে সংস্কারের অভাব এবং পুকুর ভরাটের কারণে। উত্তর ফটিকছড়ির শান্তিরহাট বাজারের এই পুকুরটি অনেকটা দৃষ্টিনন্দন। পাশে মসজিদ, এক পাশে মাদ্রাসা, আরেক পাশে স্কুল এবং মাঝখানে চতুর্পাশে বাজার। এই বাজার, স্কুল, মাদ্রাসা, মসজিদের মধ্যখানে মধ্যবর্তী স্থানে এই পুকুরটি অবস্থিত। এখানকার যারা স্থানীয় অধিবাসী বা ব্যবসায়ী রয়েছেন, তারা যেটি দাবি জানিয়েছেন, এই পুকুরটি যে যে জায়গায় পাড়গুলো ভাঙন ধরেছে, সেগুলো কিন্তু যদি ভাঙন প্রতিরোধে সাইড ওয়াল বা উইং ওয়াল নির্মাণ করে এবং চতুর্পাশে ঝোপ জঙ্গলগুলো পরিষ্কার করে দেওয়া হয়, তাহলে পরে এই পুকুরের পানি একদিকে যেমন মুসল্লিরা নামাজের সময় ব্যবহার করে, শিক্ষার্থীরা মাদ্রাসা চলাকালীন সময় ব্যবহার করে এবং স্কুলের শিক্ষার্থীরা ব্যবহার করে, পাশাপাশি বাজারের ব্যবসায়ীরাও ব্যবহার করে। মসজিদ কমিটি, স্কুল কমিটি, মাদ্রাসা কমিটি এবং বাজার কমিটি সবাই যদি সম্মিলিতভাবে উদ্যোগ নিয়ে এই পুকুরটি সংস্কার করে এটিকে সংরক্ষণ করা যায়, একদিকে যেমন পানির উৎস রক্ষা হবে, পাশাপাশি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা অগ্নিকাণ্ডের সময় এখান থেকে পানি নিয়ে অগ্নি নির্বাপন করা সম্ভব হবে এবং এখানকার যারা ব্যবহারকারী রয়েছেন, পুকুর ব্যবহারকারী, তারাও এই পুকুরের পানি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করে উপকার পাবেন। আবু মুসা জীবন, Global Bangla, শান্তিরহাট, ফটিকছড়ি, চট্টগ্রাম।